ছোট প্রশ্ন আমি তো এটা আসলে আমি আমার নিজের বেস্ট দেওয়ার ট্রাই করবো আর টিম থেকে আমাকে যেখানে নিট সো ওইখানে আমার ওই জিনিসটা ফিল করা ইম্পর্টেন্ট সো

হইতে পারতো যদি ওপেন করতাম ভালো আরও বড়ো ইনিংস খেলতে পারতাম আবার নাও হইতে পারতো সো টিমে আমাকেও এই জায়গাটা নিচ্ছিল সো আমি আমার বেস্টার দেওয়ার ট্রাই করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব ভালো শেষ করছি খেলাটা আর ড্রেসটা খুব সুন্দর হয়েছে আমাদের সিলেটের ম্যাচ ড্রেস প্র্যাকটিসের দুইটাই অনেক সুন্দর হয়েছে

চিন্তাগুলো হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই জিনিসটা ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশ টিম যদি ভালো রেজাল্ট করতে চাই এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট আদারওজ কেউ যদি জেনে যায় আমি ওই জায়গায় ফিক্সড তাহলে টিম খুব ভালো একটা করবে বলে মনে হয় না অবশ্যই এই জিনিসটা থাকা ইম্পর্টেন্ট অবশ্যই আমরা চেষ্টা করছি আজকে আমাদের বেস্টা দেওয়ার ব্যাটিংয়ে খুব ভালো করছি বলিংটাও চেষ্টা করছি বাট সেকেন্ড হাফে ব্যাটিং করাটা আসলেই অনেক ইজি ছিল মানে অনেক না ইজি ছিল একটু ফার্স্ট হাফের তুলনায় সো আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ যেটা রাতে খেলা ইনশাল্লাহ চেষ্টা করবো ব্যাটিং আমরা আসলে ব্যাটিং ওয়াইজ আমরা খুব ভালো করছি আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমাদের কনসিস্ট্যান্ট রাখা ইম্পর্টেন্ট যদি আমাদের ম্যাচ বাই ম্যাচ জিতার ইয়ে থাকে আর বলিংটা হচ্ছে হইল আরেকটু অ্যাকুরেসিটা ইম্পর্টেন্ট সো আমরা বলিংটাও যদি ভালো করতে পারি অবশ্যই আমাদের জন্য জিতা ইজি হবে নেক্সট টাইম থ্যাংক ইউ